অন্য কোনো জাতির বিরুদ্ধে এরকম নিঃস হবে সেই সময় আমরা বলতে পারি ইন্ডিয়ার দেয় যে জায়গায় এখন ইসরায়েল রাষ্ট্র হিসাবে পরিচিত সেটিও ফিলিস্তিনিদের ছিল এবং সেই ভূমির আশ্রয় নিয়েছিল তারা কেউ কেউ দখল কাছে পক্ষ হিসাবে মনে করে কিন্তু ইউরোপ আমেরিকা তখন তাদেরকে জায়গা দেওয়ার জন্য অনুরোধ করেছে কিন্তু তখন তারা যে পুরো ভূমি তারা দখলে নিবে তখনকে প্রত্যাশা করে বন্ধুরা আমি বক্তৃতা আজকে করবো না কারণ ছোট ছোট শিশুদের নারীদের সাধারণ মানুষের যে ভয়ঙ্কর পরিণতি সেটা পত্র পত্রিকা সাংবাদিকদের মধ্য দিয়ে ওখানে অনেক সাংবাদিক ইতিমধ্যে হয়েছে যারা সংবাদ প্রকাশ করে তারা বিশ্বকে জানে আছে তারা ওখানে লাঞ্চিত হয়েছে এবং হত্যাকাণ্ডের হিসাবে এটা চোখে দেখা যায় না এটা কোনোভাবেই কেউ মানতে পারে না মানবতার শত্রু হিসাবে যারা পৃথিবীতে আসে যেমন বারবার বা মায়ের মার থেকে যখন বাঙালিদের উচ্ছেদ করেছে হত্যাকাণ্ডের মাধ্যমে নিশ্চিহ্ন করতে চেয়েছে মানবতার শত্রু হিসাবে মায়ের মারকে সারা বিশ্ব তখন ঘৃণা প্রকাশ করেছে আমরা প্রায় দশ লক্ষের অধিক মানুষকে বাংলাদেশ একটি দরিদ্রপীত জাতি তারপরেও তাদেরকে আমরা কিন্তু বের করে দিই না আশ্রয় দিয়ে এবং দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর আমাদেরই অর্থ এবং খাদ্য তাদের সঙ্গে ভাগাভাগি করে এটাই বাংলাদেশ এটাই বাঙালি জাতি এটাই বাংলাদেশ সেই জন্য বন্ধুরা এখন আমরা হবে কতকাল তারা বিশ্ব ঘৃণা প্রকাশ করে মানবতার বিরুদ্ধে বাংলাদেশে ঘৃণা প্রকাশ করেছে একটা জিনিস আমাকে এখানে বলতে হবে এই বিক্ষোভ মিছিল প্রতিবাদ মিশিলের মধ্যেও কিছু দোষ খেতে কিছু ব্যবসা প্রতিষ্ঠানে তথাকথিত অভিযোগের নামে আক্রমণ করেছে এবং রুটপাত করেছে এটা ঘৃণ্য ব্যাপার এটা সমর্থনযোগ্য না যারা করেছে তারা মানবতার কলঙ্ক তারা জাতিগতভাবে আমাদের যে গৌরব আমাদের যে অহংকার করা মতো মুক্তিযুদ্ধ আমাদের মানবতার সপক্ষে যে প্রতিবাদ সেটাকে তারা কলঙ্কিত করেছে আগামীতে এদের বিরুদ্ধে এই লুটপাটকারী এই দখলদার তাদের বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে বন্ধুরা কালকে বাংলাদেশ সহ সারা বিশ্ব মুসলিম বিশ্ব বলবো না সারা বিশ্ব এই বিভিন্ন প্রচেষ্টায় ফিরতে দাঁড়িয়েছে তবে দুঃখ হয় আল্লাহ আমাদের ভুল সম্পদ দেওয়ার বাঙালি জাতি মুসলিম জাতি অন্যতম প্রধান তারা রুখে দাঁড়িয়েছে কিন্তু যাদের রুখে দাঁড়ানোর জন্য আমরা প্রত্যাশা করি সেসব দেশ কিন্তু বিশেষ করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ কার্যকর ভূমিকা না নিয়ে কিছুটা নিরবতারই পালন করেছে